হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রেম প্রীতি ভালোবাসা, তাই তোমাদের ভালোবাসা ইউটিউবে আসা। তো আজকে যাচ্ছিলাম আমি, আমাদের নতুন সিরিয়াল চালু হবে, তো সেই ফ্লোর তৈরি হচ্ছে সেই ফ্লোরে। আর এখানে এত সুন্দর মায়াবীর আকাশটা না দেখে আমি ভিডিও করে থাকতে পারলাম না, বাধ্য হতাম। তো দেখো বন্ধুরা, তোমাদের জন্য ভিডিওটা বানালাম। তো আকাশটা দেখলে সত্যি এক মিনিটের জন্য তাকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার জন্য রিকোয়েস্ট করবে, মনে হবে যে ভাই আকাশ কিছু তোমাকে বলতে চাইছে, এরকম একটা বিষয়।
তো বন্ধুরা, এই দিনগুলো আমি খুব মিস করি। এই বৃষ্টির সময় বন্ধুরা স্কুল ব্যাগ লুকিয়ে রেখে স্কুলে যাওয়ার পথে যদি বৃষ্টি হতো স্কুল ব্যাগ লুকিয়ে রেখে আমরা।
ভাই এরা কারা হঠাৎ করে রাস্তার মধ্যেখানে দলবল নিয়ে বেরিয়ে গেছে? ভাবলাম যে ওরা কিছু একটা করতে যাচ্ছে, তা না, এরা হচ্ছে কি এদের চাকরি খতম হয়ে গেছে, তাই অনশন করেছিল খাদ্য ভবনের সামনে, তাই পুলিশ তাড়া দিয়ে ওদেরকে গেট আউট করে দিতে চাইছে। তো বন্ধু ফাইনালি চলে এলাম সেই আমাদের নতুন প্রজেক্টের কাজ চালু হয়েছে যেখানে, সেখানে চলে এসেছি। আর তো বন্ধুরা কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। আর এই হচ্ছে আমাদের প্রথমে সেট কিভাবে তৈরি হয় সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আজকের এসেছিলাম আমাদের টেকনিশিয়ান স্টুডিওতে। এটা আমাদের সবাই জানো টলিগঞ্জ সবচেয়ে বড় স্টুডিও, টেকনিশিয়ান স্টুডিও। তো এখানে সবে আমাদের একটা নতুন সেট হচ্ছে, সেই সেটটা দেখতে এসেছিলো দিদি, তো সঙ্গে আমি এসেছি। এখন এখান থেকে মোটামুটি দেখা হয়ে গেছে, আর তোমাদেরকে ভিতরটা দেখাবো, তো চলো দেখা যাক।